এই দেখো,
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু বাড়ি দিয়ে খাওয়া দাওয়া করে নদীতে চলে আসছি, তাও আবার রাত কিন্তু 11টা বাজে। আর আজকে কিন্তু হবে অনেক গভীর রাতের খাওয়া, তাই তো জামাই?
একদম
এখন কিন্তু আমাদের প্রথমত চার ধরতে হবে, চার ধরে তারপর চার গেঁথে তারপর সেই বড়শি ফেলতে হবে। বড়শিটা ফেলা হবে কিন্তু জোয়ারে, কিন্তু জোয়ার আজকে কিন্তু অনেক গভীর রাতে, তারপরে রাত 1টা 2টো বেজে যাবে না, মানে আজকে ঠিকঠাক কোনো ঘুমের কোনো ই নেই।
ওরকম একটা।
আর অনেক রাত্রে আজকে খাওয়া পড়বে, যে কারণে বাড়িতে সবাই খাওয়া দাওয়া করে বেরোয়েছি। তো এখন কিন্তু প্রথমত চারটা ধরবো, চার ধরে ঝটপট করে আমাদের কাজ শুরু করে দেবে, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। মোহন, তাহলে আমি নেমে যাচ্ছি, তুমি আসো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি।
লগিটা ঠিক করে খুবই দিও।
হ্যাঁ বন্ধুরা, নেমে পড়লাম কিন্তু এখন বসে চার ধরতে। আর আজকে চার হবে চৈতনগুলো, মানে যতটা সম্ভব চৈতনগুলো ধরার চেষ্টা করবো। যদি না হয় তারপরে খেওলা জাল আছে, খেওলা জাল খাওয়ায় তারপরে আবার চার ধরবো। পাশে চিংড়ি মাছ।
মোহন, আমার চারটে ধরা গেছে।
হ্যাঁ, আর তার মানে তো চৈতন আছে মোটামুটি সব একটা মোটামুটি সাইজ ভালো। এটা ভালো সাইজ। এই চরটা মোটামুটি ভালো শক্ত আছে। ভালো বড় সাইজ এটা। বন্ধুরা, এইভাবে কিন্তু আমাদের 300 বর্ষির চার ধরতে হবে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো এইভাবে চার ধরতে হবে। আর চার ধরে তারপরে কিন্তু দেখাচ্ছে, কেননা খুব বেশি একটা লাইট জ্বালতে পারছি না, চৈতন সব লাফায় লাফায় জলে চলে যাচ্ছে। এখন ঝটপট করে চারগুলো ধরে নি।
বন্ধুরা, চার ধরা কিন্তু আমাদের কমপ্লিট। মোহন, চারটা ধুয়ে নিচ্ছি, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরুন আমি যাচ্ছি, সামনে যাচ্ছি, তারা পাড়া দিয়ে যাচ্ছে।
আজকে চার ধরা অল্প সময় হয়ে গেছে বলো।
হ্যাঁ, কিন্তু কষ্টটা খুব হয়ে গেছে, অল্প একটু সময় সবাই মিলে।
আর সাইজও ভালো, বুঝলে মোহন?
হ্যাঁ, চৈতনের সাইজগুলো ভালো, অল্প সময় তিনজন মিলে ধরেছি, পুরো একদম তাড়াতাড়ি হয়ে গেছে, শুধু অল্প সময়।
কিন্তু এখন গুলের চার একদম
বিশাল বিশাল।
সেই চার।
আর এখন এই বৃষ্টি হচ্ছে, ডেলি রাত্রেবেলা করে বৃষ্টি হচ্ছে। এটা চলে গেল কোথায়?
কিন্তু এই গাতার ফেলা একটা কষ্টের ব্যাপার।
হ্যাঁ সমস্যা, যে কোনো জিনিসে একদিক ভালো রয়েছে একদিক খারাপ তো থাকবে।
জাল থেকে ঢুকে যায়।
এই চারে মাছ বেশি, আবার এর খাটনিও বেশি।
এরপরে যখন বন্ধুরা গুলে মাছ ধরবো, অন্য সিস্টেমে গুলে মাছ ধরা হবে, টর্চ লাইট না অন্য কিছু।
তখন কিরকম সিস্টেমগুলো হবে? ল্যাম্পো ল্যাম্পো হলে আচ্ছা ঠিক আছে, যখন হবে তখন দেখানো হবে।
সেটা হ্যাঁ, যখন করা হবে তখন দেখানো হবে।
নতুন একটা আইটেমে গুলে মাছ ধরানো দেখানো হবে।
তা বন্ধুরা চার ধরে কিন্তু আমরা জায়গায় চলে আসি, আর কিছুটা গুলে মাছ গেছে। আমাদের প্লাস্টিকের নীল দড়ি আছে, এটা আবার জড়ায় না।
এই নাও, কোন দাঁড়া আমি লাগা দিচ্ছি, তুমি শুরু করো। গাঁথা শুরু করো,
বন্ধুরা চার গাঁথা শুরু করে দিলাম।
বসে পাল্টা দিই
আপনারা আশীর্বাদ করেন যেন বড় বড় মাছ বাঁধে
একদম।
না,
এত মোটা একটা সুতো, তাও যদি কাটে নিয়ে যায় তাহলে আর কিছু বলার নেই। এই বসে যে থাকলাম।
এরকম খেলা করবে জলের ভিতরে।
আজকে আবারও কিন্তু জ্যান্ত গুলে মাছের চার দিয়ে খাওয়া দাওয়া হবে। আর চারগুলো আজকে পুরো একদম দারুণ, সব এক সাইজ চার, বেশ বড় বড় সাইজ আছে। সত্যি কথা বলতে খুব ঘুম পাচ্ছে, কেননা বাড়িতে খাওয়া দাওয়া করে এরপর বেরোয় পড়েছি তো, রেস্ট নেওয়া হয়নি। আর হ্যাঁ,
ঘুমই তো বসে টসে দিয়ে আমরাও ঘুম দেবো, আর
আর ঘন্টাখানিক কাজ আছে, তারপরে
মাছে আনন্দ করে খাবে।
মাছে আনন্দ করে খাবে। সারা রাত একটু ঘুম পড়তে, সকালবেলা আবার আমরাও ওইরকম ভাই বসে তুলে মাছ ধরবো আনন্দ করতে করতে।
আর বন্ধুরা চার তো কিছু গেঁথে নিয়েছি, আর এখন বসে বেলা শুরু না খুব, এখন কিন্তু গভীর রাত, কি 12টা তো বাজে, কি মন বেশি বাজে নাও থুত্তুরি বুড়ি,
অনেক রাত, অনেক, 12টার বেশি বাজে। মাছ পড়ছি ঝুড়ি ঝুড়ি।
যা মা যা,
মা গো, অনেক রাত্রে বসে দিচ্ছি মা, একটু মাছ দেখে টেকে দিও।
আগুন মা যাও, মাছটা নিয়ে আসো দেখি।
বড় বড় চৈতনগুলো দিয়ে বসে দিচ্ছি মা, একটু বড় বড় মাছ দিও। এই সব থাকবে না, ওরকম 5টা বসছি।
যাও যাও যাও। এখন গন্নি টান টান করে ফেলতে হবে বসি, বুঝলে তো।
খুলে যাবা না কিন্তু একদম,
না না খুলে নেই, মোটামুটি বাইরে আছে। এই তো আস্তে আস্তে ডান দিক করতে করতে ওপারে চলে যাবো।
খুলে একদম যাবে।
না না কুলে নেই, এই তো আস্তে আস্তে মধ্যের দিকে ধরে যাচ্ছি। বন্ধুরা সামনে তো জামাই আর রাহুলদা দুজন মিলে চার গাচ্ছে, চার ফেলতে বসিয়ে ফেলছে, আর এদিকে মাছ দিচ্ছি। সত্যি বলতে বিশাল ঘুম পাচ্ছে। আশা করতেছি যা কষ্ট করছি কালকে সকালে মাছ পাবো। কি রাহুলদা, মাছ হবে তো?
হুম হুম একদম
আর চারও তো আজকে পুরো একদম দারুণ চার।
দারুণ চার, মানে একদম পুরো রসগোল্লার মতো চার না, একদম বড় বড় চরগুলো। মোহন ভাই, আরে একটা মা বাকি, একটা মার টাকা ডাবি।
ও একটা মা
50 60 আছে বুঝলে তো।
ওই তো আর, হ্যাঁ না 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 গাথো গাথো গাথো, রাত অনেক হয়ে গেছে।
রাত তো প্রায় দুটো তো বাজে যায়,
হ্যাঁ দুটো বাজে গেছে, 2:10।
2:10। না না, আমার 10-20 মিনিটের কাজ আছে।
মোহন, আর দুটো বড়শি গাছলে হয়ে যাবে বুঝলে তো।
বলো। বাবা বাবা বাবা।
আর বর্ষা হচ্ছে টিপ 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 করে।
আর এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, বলো তো বসি ফেলে কিরাম ঘুম দেবো?
বুড়ো মা, লাস্ট বড়শি কেটে দিলাম কিন্তু।
আর বসছি।
হ্যাঁ
ও দিও দিও দিও, সকাল সকাল মাছ দিও।
যাও।
হ্যাঁ দিচ্ছি ভাই দিচ্ছি।
বন্ধুরা, বড়শি কিন্তু কমপ্লিট, এবার ফেলা শেষ।
তো ডাবি ডাবি আজকে মোটা মোটা।
থুত্তুরি পানের বোটা।
বন্ধুরা বসি তো ফেলা কমপ্লিট, এখন পাড়ের দিকে যাবো। পাড়ের দিকে গিয়ে নৌকোটা নোঙর করে তারপর সবাই মিলে একটা দারুণ একটা ঘুম দিয়ে নিতে হবে। আর নদীর ঘুম মানে পুরো একদম গভীর ঘুম, যেটুকুনি ঘুমানো হবে পুরো একদম সলিড ঘুম, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, এই হাওয়ায় একদম একটা দারুণ ঘুম দিয়ে নিতে হবে। সকালবেলা আবার উঠতে হবে, উঠে আবার বসি চলতে হবে। চলো পাড়ের দিকে চলো। কুমির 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 কুমির, এই ডুব দিল। বড় কুমির। থাক, ডিস্টার্ব করে লাভ নেই। বন্ধুরা সব কিন্তু গোছায় নিয়েছি, চারিদিকে তাঁবু দিয়ে ঘিরে গোছায় নিয়েছি। আর সামনে রাহুল দার আমি আর জামাই পিছনে। জামাই সকালে উঠবো কখন?
বলো।
উঠবো 6টার দিকে।
ছটাতে বসে টানবো,
হ্যাঁ,
6টার দিকে বসে না, তা ততক্ষণে একটা ভালোভাবে ঘুম দিয়ে নিতে হবে।
ঘুম হয়ে যাবে। এখন কটা বাজে বলো তো?
2:30 প্রায়, তারপরে 2:30 বাজে।
2:30। আমাদের একটা ছোট্ট ঘর কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 ঘন্টা ঘুম মানে নদীতে অনেক বিশাল ব্যাপার।
3-4 ঘন্টা ঘুমো দিতে হয়ে যাবে, বুঝতে পারলে?
বিশাল বিশাল
তো বন্ধুরা এখন কিন্তু ঝটপট একটা দারুণ ঘুম দিয়ে নিতে হবে। আবার কিন্তু সকালবেলা উঠবো, কেননা বড়শি পাতা রয়েছে পুরো জ্যান্ত জ্যান্ত চার দিয়ে।
একদম।
এখন সবাই মিলে ঘুম পড়ে নেবো। গুড নাইট, শুভরাত্রি, টাটা।
টাটা।
বন্ধুরা বাজে প্রায় 6টা থেকে 6:30 প্রায় বাজে, আর বৃষ্টি হচ্ছে রাত প্রায়, আমরা ঘুমানোর ঘন্টাখানেক বাদেতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আচ্ছা ভাই, এই বৃষ্টি থামবে না বুঝলে, যাই ঝটপট করে গিয়ে বড়শিটা তুলে নিই।
বলো। না না, চলো।
আর রাত্রে ঘুমটা ছিল দারুণ ঘুম, পুরো এক ঘুমে সকাল। বন্ধুরা চলে আসছি কিন্তু বড়শির ছোলের কাছে। জামাই ধরো বড়শির ছোল ধরো আর মাছ তোলো।
মোহন
বলো।
গ্রামে চলে আসছে।
হ্যাঁ সামনে জালতে টালতে নিয়ে নাও। আরে কি ওয়েদারে, নদীতে তো থাকার মতন কায়দা নেই, পুরো ভয়ঙ্কর ওয়েদার। চারিদিকে পুরো মেঘ কালো হয়ে গেছে, আর বৃষ্টি তো সেই রাত্রিবেলা দিয়ে হচ্ছে।
মোহন মাছ আছে কিন্তু, এই দেখো, দেখেছ?
বলো তেরো মাছ, বাহ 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 বাহ,
হ্যাঁ, প্রথম জোয়ারে বাইতে গেছে, বুঝলে তো?
বাহ, পুরো একদম দারুণ সাইজ। মাছটা কিছুতে খাওয়ার চেষ্টা করছে, চারিদিকে কাটা কাটা দাগ রয়েছে। দেখো দেখো, এদিকে আছে, এই আছে, তারপরে এই আছে, চারিদিকে কিছুতে খাওয়ার চেষ্টা করছে, হয় কাঁকড়ায় নাহলে অন্য কিছুতে। এইখানে দেখো ফুটো ফুটো করে দিয়েছে, কাঁকড়ায় খাওয়ার চেষ্টা করছে।
হাতে কত পোকামাকড় রয়েছে।
এই মাছ কিন্তু একদম সলিড মাছ, একদম পুরো সেই মাছ। না এখনো এটার উপরে রেখে দিই জামাই। মাছ তোলো, আরো মাছ তোলো, আরো মাছ থাক এখানে থাক।
যাও, পাশে যাও, পাশে যাও।
প্রথমে একটা মাছ উঠেছে, আর তার সাথে যে বৃষ্টি, পুরো একদম দারুণ, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে সকালবেলা। হেভি মজা, হেভি মজা। আর যদি এখন এরপরে আরো যত মাছ উঠবে তত আরো বেশি মজা হবে। চারিদিকে পুরো একদম অন্ধকার আকাশ।
মোহন ভারী ভারী কি একটা আসতেছে, বুঝলে তো?
বলো আবার ট্যামা ট্যামা নাকি ট্যামা না অন্য কিছু?
হ্যাঁ, তুমি ডানি ঘুরলি দাও। হ্যাঁ, ভাসে গেছে তো। এই দেখো,
ও বাবা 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 বাবা, এবার তো সামনে আরো যাতে হবে।
এই দেখো। আরে না,
একদম পুরো সেই মাছ, একদম সেই। সকালবেলা কাদের সাথে দেখা বলো না কালকে রাততলা। হ্যাঁ মাছ এখন হেভি রয়েছে, কিন্তু মাছগুলো খাইয়ে যাচ্ছে কিসে।
প্রথম চরে বাদে না পোকামাকড় খায়।
হ্যাঁ দেখো চারিদিক দিয়ে লেজ টেজ সব দিক দিয়ে খাইছে, কিন্তু মাছ কিন্তু সলিড মাছ। এসব মাছ নিয়ে কোনো কথা হবে না। বাদিছে জিভে বাদিছে, হেভি মাছ হেভি।
ভালো ভালো করে।
কি সাইজের মাছ, হেভি সাইজ না? ধোয়া কমপ্লিট, পুরো একদম ফ্রেশ মাছ।
মোহন, নতুন বসিতে দুটো কিন্তু মেরে দিল আজকে।
হ্যাঁ দারুণ মাছ, দারুণ। আরো হবে, আরো হবে। বাড়িতে রেখে দিচ্ছি ভাই। তোলো তোলো তোলো, আরো তোলো, আরো তোলো, আরো তোলো, মাছ হবে, মাছ হবে, মাছ।
যাও পাতে যাও, তুমি পাতে যাও।
হ্যাঁ আমি যাচ্ছি।
মোহন, আবার দেখো এবার ভুলু আইছে, অনেকদিন পর ভুলু আইছে।
ও
ভুলু,
সাইজগুলো ঠিক আছে।
ভুলুর আবার উল্টো বাজ দেওয়া যায় বুঝলে তো, নাকের ধার দেওয়া যায়।
নাকের জ্যান্ত, হ্যাঁ জ্যান্ত মাছ এখন।
মোহন দেখো ভুলু দিচ্ছে ভুলু।
ও হেভি সাইজ। চলো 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 চলো, মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
আছে কিছু আর নিচে?
ও জামাই অনেকক্ষণ তো হয়ে গেল।
বলো।
ওই সে বলতে না বলতে কি আগে
এই দেখো অনেকক্ষণ হয়ে গেল বলতে পারলে এই যে
সবাই বলছিলাম, সে সাথে সাথে আবার মাছ চলে। এই মাছ আসলে হবে, বড়টা লাগবে, বড়টা। আর বড়শি আবার ওই দেখো, ওই বড়শির মধ্যে আবার জাল ফেলে দিয়ে গেছে।
আর কি করা যাবে। বাই
বৃষ্টি বৃষ্টি, বড় মাছ লাগবে, বৃষ্টির ভিতরে বড় মাছ লাগবে।
মোহন, মাছ আছে কিন্তু,
বলো বাহ বাবা বাবা বাবা, তোলো তোলো, অনেকক্ষণ বাদে আবার।
এই দেখো
হেভি সাইজ, হেভি, পুরো একদম জ্যান্ত পোমা ভোলা। পোমা ভোলা দারুণ সাইজ, দারুণ।
হ্যাঁ, ডানি রাখো।
হ্যাঁ দিচ্ছি, দারুণ হেভি সাইজ, হেভি, পুরো চোখা সাইজ।
আবার ভার ভার লাগছে বুঝলে তো।
আবার
এই দেখো,
পোমা ভোলা সাইজ তো দারুণ সাইজ সব। এই প্রায় আবার আছে
আর একটা আছে মনে হয় বুঝলে, মনে হয়।
ট্যামা।
এই দেখো,
না না মাছ আছে, ট্যামা না, এই তো ট্যামার ভার না, এ তো মাছের ভার। ও কটা উঠলো পরস্পর তিনটে। আর চলো, বড় মাছ প্রথম দিকে উঠেছে, এখন লাস্টের দিকে এসে ছোট মাছগুলো উঠতেছে। এত বড় বড় চার যদি এখনো চার না করে মাছে, তাহলে কি আর বলবো। ওই দেখো দৌড়চ্ছে, ও দেখো দৌড়চ্ছে।
মাছ আছে মনে হচ্ছে। এই দেখো, এই ভুলু
বাহ, হেভি সাইজ, দারুণ সাইজের সব পোমা ভোলা। বন্ধুরা দারুণ সাইজে কিন্তু পোমা ভোলা হচ্ছে। তিনটে উঠেছে পরস্পর প্রায়, আর একটা অনেকক্ষণ বাদে একটা উঠেছে। আর বড়শির ছোলও দেখো দেখা যাচ্ছে, খুব বেশি একটা বাকি নেই বড়শির ছোল। দেখা যাক, আর অল্প কিছু বড়শি আছে, 10-20টা মনে হয় বড়শি আছে। কিন্তু আশা ছিল কান মাছের, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে আর দেয়া রয়েছে চৈতনগুলোতে, একটা কান মাছটা আসলে ভালো লাগতো, কিন্তু একটা কান মাছের দেখা নেই।
গ্যাস উঠে গেছে আমাদের।
বেশ, তাহলে চলো ঘাটের দিকে যাই, কেননা ভাটা লাগে গেছে অনেকক্ষণ আগে, আর জল শুকিয়ে গেলে কিন্তু আর বোট তুলতে পারবো না।
হ্যাঁ চলো।
এখন ঝটপট করে চলো ঘাটের দিকে চলো, তারপরে ঘাটের দিকে গিয়ে তারপর মাছ দেখানো হবে। বন্ধুরা চলে আসছি কিন্তু সময় ঘাটে, আর এখন কিন্তু মাছ সব তুলে নেবো। আর আজকে মাছ নিয়ে কোনো কথা হবে না, সব একদম পুরো সলিড মাছ, সব হাঁড়িতে দেখো, হাঁড়ি শুদ্ধ।
হ্যাঁ, আরে শুদ্ধ তুলো।
আজকে মাছ তোলার মজা আছে অন্যরকম। বড় তেরো মাছ, এই আর একটা, আর শুধু পোমা ভোলা আর কোটে ভোলা, সলিড মাছ, সলিড।
হেভি মাছ আজকে। এখনো আছে এই একটা, এই একটা, শেষ। জামাই মাছটা দেখো তো একটু ওজন করে কতটা হবে আন্দাজে?
বলো। হ্যাঁ, 2 কিলো তো হবে পাক্কা।
2 কিলো। হ্যাঁ 2 কিলো আন্দাজে হওয়া লাগে, যা বড় মাছ। আর তার সাথে তো রয়েছে এই যে আর একটা, একটা ছোট একটা বড়, ওরা একদম সাইজগুলো হেভি সাইজ। আর এই মাছের টেস্ট কিন্তু হেভি টেস্ট, পুরো ইলিশ ইলিশ মাছ ফেল, এটা সত্যি কথা, ইলিশ মাছ ফেল।
ইলিশ মাছ ফেল।
তাহলে জামাই কালকে চৈতনগুলিতে বসি দেওয়া পুরো একদম সার্থক, একদম পুরো দারুণ হয়েছে।
বলো। হ্যাঁ
আর খুব তাড়াতাড়ি জামাই বলছে খুব তাড়াতাড়ি একটা বড় সড়ো রকম একটা ভিডিও আসতে চলেছে, কেননা এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এখন বড় নদীর দিকে যাওয়ার এখন খুব একটা প্ল্যান রয়েছে। 24 ঘন্টা বা 28 ঘন্টা একটা সফর নেবো খুব তাড়াতাড়ি। আর এখন এই মাছ নিয়ে কিন্তু বাড়ির দিকে চলে যাবো, তাই তো?
হ্যাঁ,
আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা। জামাই তাহলে মাছ দুটো চলো সময় বিক্রি করে দিয়েছে।
বলো। হ্যাঁ
আর আগেরও কিছু মাছ বিক্রি করা আছে, সেগুলোর একটু দাম টাম শুনে আসতে হবে কত কি হচ্ছে। চলো সবাই মিলে আজকে যাই, ঘুরে আসি।
লগিটা ভালো করে কুবি দিও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। মাছ দেবো
একসঙ্গে না আলাদা আলাদা?
আলাদা না একসাথে?
হ্যাঁ।
2 কিলো 200, পুরো পারফেক্ট 2 কিলো 200 রয়েছে কিন্তু, 2 কিলো 208 গ্রাম। 800 গ্রাম, 800 800 গ্রাম। আর এটা 2 কিলো 200। আর আগের দিনে সে মাছের চালান হয়েছে?
আজকে আসবে।
ও আজকে আসবে। 2 কিলো আর ধরো ওইদিকে 800, 3 কিলো মাছ হয়েছে দুটো করে, 2 কিলো 200 আর 800 গ্রাম, ঠিক আছে। আর মাছের চালান আজকে আসবে বলছে, দেখা যাক কবে আসে।
আজকে বিকেলে আসো, চালান পেয়ে যাবে।
ঠিক আছে, বিকেলে আসলেই চালান পেয়ে যাবো। চলো বোটের দিকে যাই।